এই গরমে আবারও একটা প্রাণ ঠান্ডা করার রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে এসেছি। এই রেসিপিটি তৈরি করতে কোনো প্রকারের গ্যাস জ্বালানোর প্রয়োজন নেই আর ঝটপট তৈরি করা হয়ে যায় মাত্র দুইটি উপকরণ দিয়ে। যেহেতু এখন গরম কিন্তু খুব বেশি পড়ে গেছে আর সেই সাথে সাথে তরমুজের সিজনও বটে, তো ঝটপট তরমুজ দিয়ে কিভাবে আইসক্রিম মোল্ড ছাড়াই আইসক্রিম তৈরি করা যায় ওয়ান টাইম ইউজ প্লাস্টিকের গ্লাস দিয়ে, সেই রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করতে এসেছি। নমস্কার, আমি নীলিমা, আপনারা দেখছেন NP testy food. তো চলুন বন্ধুরা, মাত্র দুইটি উপকরণ দিয়ে ঝটপট ঘরে কিভাবে আইসক্রিম তৈরি করে নেওয়া যায় সেটা দেখে নেওয়া যাক। বন্ধুরা, আজকে এই রেসিপি তৈরি করার জন্য সবার প্রথমে আমি এখানে একটা লাল টুকটুকে তরমুজ নিয়ে নিয়েছি আর তরমুজটাকে বেশ ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এইবার এই তরমুজের টুকরোগুলোকে একটা মিক্সিং জারের ভেতর শিফট করে দেব। তো বন্ধুরা, সবার প্রথমে এই তরমুজ দিয়ে কিন্তু আমরা জুস বানিয়ে নেব। সম্পূর্ণ তরমুজের টুকরোগুলো মিক্সিং জারের ভেতরে দিয়ে দেওয়ার পর এর ভেতরে দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি। তো আমি এখানে এক কাপের চার ভাগের তিন ভাগ পরিমাণ চিনি ব্যবহার করেছি। এখানে মোট আমার আইসক্রিম হয়েছিল পাঁচ পিস। তো পাঁচ পিসের জন্য আমি মোটামুটি এক কাপের অল্প একটু কম চিনি ব্যবহার করেছি। তারপর চিনি এবং তরমুজ মিক্সিং জারে ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি। এরপর একটা পাত্রের উপর স্ট্রেনার বসিয়ে দিয়েছি আর এর ভেতরে সমস্ত জুসটাকে ঢেলে দিয়ে স্প্যাচুলার সাহায্যে এইভাবে চেপে চেপে সমস্ত জুসগুলো বের করে নিতে হবে আর উপরের যে বীজ অথবা শক্ত অংশটা সেটাকে ফেলে দিতে হবে। এই বীজ বা এই অংশগুলো কিন্তু মুখে পড়লে ভালো লাগে না, সেজন্য একবার একটু এভাবে সেঁকে নিতে হবে। তো বন্ধুরা দেখুন, এখানে যে ওয়েস্টগুলো বেরিয়েছে এগুলো ফেলে দেব। এরপর যে জুসটা পেয়ে গেছি আমরা স্মুথ জুস, এর ভেতরে কালারের জন্য অল্প একটু ফুড কালার দিয়ে দেবো। এটা সম্পূর্ণ অপশনাল, তরমুজ তো এমনি লাল আছেই, তো আরও একটু যাতে লাল বেশি বোঝা যায় সেজন্য অল্প একটু রেড ফুড কালার দিয়ে দিয়েছি। এরপর ভালোভাবে মিলিয়ে নেওয়ার পর এটাকে সাইড করে নিচ্ছি। তো দেখুন, এখানে আমার কাছে আইসক্রিম মোল্ড নেই বা সবার কাছে থাকেও না, সেজন্য আমি আজকে এই আইসক্রিমটা কিন্তু প্লাস্টিকের এই ওয়ান টাইম ইউজ যে গ্লাসগুলো হয় সেই গ্লাসেই তৈরি করছি। তো এখানে মোট আমি পাঁচটা গ্লাস নিয়ে নিয়েছি, পরে অবশ্য ছটা নিয়ে নিয়েছিলাম কিন্তু ছটা আর হয়নি। যেটুকু জুস আমার ছিল তরমুজের সেটাতে পাঁচটা আইসক্রিমই হয়েছে। তো সবগুলো গ্লাসের অর্ধেকটা করে আমি জুস ভরে দিয়েছি। এরপর উপর থেকে একটা ফয়েল পেপার দিয়ে গ্লাসগুলোকে কভার করে দেব। এর ফলে ফ্রিজের যে বরফটা সেই বরফটা এর ভেতরে পড়বে না আর আইসক্রিমের ভেতর যে স্টিক থাকে সেই স্টিকটা খুব সহজে কিন্তু দেওয়া যাবে আর এদিক ওদিক হেলে যাবে না, কাত হয়ে যাবে না। ওপর থেকে ফয়েল পেপারটা দিয়ে দেওয়ার পর একটা নাইফের সাহায্যে এভাবে মাঝ বরাবর ছোট ছোট ছিদ্র করে দিলাম আর এই ছিদ্রের ভেতরেই কিন্তু আইসক্রিমের স্টিকগুলো দিয়ে দেব। এরপর এই আইসক্রিমের প্লেটটা ধরে তিন থেকে চার ঘন্টা ফ্রিজের ভেতরে রেখে দিলেই কিন্তু আইসক্রিমগুলো খুব সুন্দরভাবে জমে যাবে।
তো বন্ধুরা, আজকের এই তরমুজ দিয়ে আইসক্রিমের রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করার অনুরোধ রইল। আপনাদের করা একটা লাইক আমাকে নেক্সট ভিডিও তৈরি করার জন্য অনেক বেশি মোটিভেট করে। আর আজকের এই রেসিপিটা যদি আপনারা ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ, এভাবেই আমার পাশে থাকবেন। তো বন্ধুরা, তিন থেকে চার ঘন্টার জন্য ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম। তিন চার ঘন্টা পর ফ্রিজটাকে খুলে নিয়েছি আর দেখুন আমাদের বরফটা কেমন জমেছে সেটা আপনাদের অবশ্যই দেখাচ্ছি। আইসক্রিমের প্লেটটা ধরে বাইরে বের করে নিলাম এবং উপর উপরে যে ফয়েল পেপার দিয়ে রেখেছিলাম সেটাকে সবার প্রথমে খুলে নেব। তারপর দেখে নিচ্ছি আইসক্রিমগুলো কেমন জমেছে। তো দেখুন বন্ধুরা, এখানে আইসক্রিমগুলো কিন্তু খুব সুন্দরভাবে জমে গেছে আর গ্লাসটা কাত করলেও কিন্তু একেবারেই পড়ে যাচ্ছে না। বন্ধুরা, এই আইসক্রিমগুলো ডিমোল্ড করার জন্য যদি হাতে সময় থাকে তাহলে কিন্তু এমনি দু থেকে তিন মিনিট পর এটা গ্লাস থেকে ছেড়ে দেবে আর খুব সহজেই বেরিয়ে আসবে। তো আমি এখানে অল্প একটু জল নিয়ে নিয়েছি বাটির ভেতর আর দু থেকে তিন সেকেন্ডের জন্য জলের ভেতর গ্লাসটা ধরে রেখে দিলে কিন্তু আইসক্রিমগুলো খুব সহজে গ্লাস ছেড়ে দেবে এবং গ্লাস থেকে বেরিয়ে আসবে। তো দেখুন বন্ধুরা, এখানে একটা আইসক্রিম আমি ডিমোল্ড করে নিয়েছি। এই একইভাবে বাকি আইসক্রিমগুলোকেও ডিমোল্ড করে নেব। তো বন্ধুরা, আজকে এই আইসক্রিমের রেসিপিটি খুব সহজে আপনারাও তৈরি করে দিতে পারেন, বাচ্চা থেকে বড় সকলেরই খুব পছন্দ হবে। আর যেহেতু এটা গরমের সিজন, ঠান্ডা ঠান্ডা খেতে সকলেরই মন চায়, তাই এই রেসিপিটা খুব সহজে বাড়ি তৈরি করে সবাইকে খাওয়াতে পারেন। বানাতে সময় লাগেও খুব কম আর মাত্র দুটি উপকরণ দিয়েই খুব সহজে তৈরি করা হয়ে যায়। তো বন্ধুরা, আজকের মতো আমি এখানেই বিদায় নেব। আবারও ফিরে আসবো একটা নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের এই ভিডিওটা ধৈর্য ধরে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। নমস্কার।